বৃষ্টি মানেই বুকের ভেতর কর্ষিত মাঠ ওলট পালট, হালট ওলট উপচে ওঠার ভরা কটাল। বৃষ্টি মানেই সর্ষ খেতে মিলন সুখে গর্ভধারণ, নিভৃতে তার মনের ভেতর গোলাপ ফোঁটার পরাগায়ন। বৃষ্টি মানেই শুভ্র তনু, উষ্ণ শীতল পূর্ণিমা চাঁদ, অষ্টপ্রহর পলকবিহীন দেখছি কেবল, দেখছি কেবল। বৃষ্টি মানেই টেনে টুনে একটি কাঁথায় সহমরণ। বৃষ্টি মানেই নষ্ট পেঁচাক ট্যাপ গড়িয়ে অথৈ পুকুর দুঃখ বিলাস। কখনো বা দুঃখ ঝরে টাপুস টুপুস ভীষণ গোপন। বৃষ্টি মানে সত্যি করে মন খারাপের প্রাচীন প্রহর।